দেখতে থাকেন, আপনারা সবাই সাথে থাকেন, আমরা যাইতেছি তার ঘরে। তার ঘরে গিয়েছে পরে আবার দেখাইমু। আসারি বাগান একটা জায়গা আছে, আসারি বাগানটা পার হয়ে তার ঘরে যাইতেছি আমরা।
কিন্তু রাস্তার যে কন্ডিশন দেখতেছি,
রাস্তার যে কন্ডিশন, গাড়ি নিয়ে যাওয়া যায় একদম বহুত প্রবলেম হইতেছে।
এই দেখেন সামনে খেজুর গাছ।
তো সবাই ভিডিওটা দেখবেন, like comment share করবেন বেশি বেশি। আর আমরা তার বাড়িতে যাওয়ার পরে সবের লগে পরিচিত করার চেষ্টা করবো। তো ভিডিওটা সবাই দেখতে পারবেন। যদি আমরা বাড়িতে গিয়ে পাই, মানে ভালো মতন গিয়ে বাড়ি পাই, তো ভিডিও করবো, সবাই দেখাবার চেষ্টা করবো। আর কার লগে দেখ পারাইছি অবশ্যই তো সবাই মানে চিনবার পাইছো, আর ভিডিও তো দেখবা যে কারণ আইছি। তো ভিডিওটা আমরা মোটামুটি তার বাড়ির কাছাকাছি আই পড়ছি। তো ভিডিওটা সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবা, তাহলে বুঝতে পারবা। তো ভিডিওটা আজকে এতটুকু শেষ করলাম। লাস্ট আঙ্গর ভিডিওর মধ্যে আরফান ভাই দু একটা আলাপ করবো, তারপরে আঙ্গর কাইলে ভাই দু একটা আলাপ করবো। তার করার পরে বাদে আমরা ভিডিওটা শেষ করবো। কও
কোনটা রাস্তা কোনটা?
তো আজকে আমরা যাইতেছি, আমরা রাস্তায় তো আমরা যাইতেছি হাজারাবুর বাড়িতে।
রাস্তা কইব কোনটা রাস্তা?
হাজারা খাতুন তার আইডি নাম্বার কি সবাই চিনুন, কম বেশি ইনস্টাগ্রামে হয় ভাইরাল হয়েছে, বহুত ফলোয়ার্স আছে। আজকে আমরা ওনার কাছে যাইতেছি। আমরা মানে যাইমু যাইমু করে এক সপ্তাহ ধরে সময় মিলাইতেছি, মিলাইতে পারতেছি না, মানে আজকে বললাম যে আইডিয়া আইডিয়া। আজকে আমরা গৌর ভাই, আমরা আরেকজন আছে কায়ুম ভাই আছে, তার আজকে আমরা আইতেছি। সবাই আমরা সাথে থাকবেন।
কায়ম ভাই, ও কায়ম ভাই তো দেখছি না।
ও কায়ুম ভাই, এটা কায়ুম ভাই।
কায়ুম ভাই, হ্যাঁ ঠিক আছে।
রাস্তা বহুত খারাপ, একদম গাড়ি লয়ে যাওয়া না, রাস্তা বহুত খারাপ। কাইলে ভাই মানে ড্রাইভিং করতেছে, তার কাছে কিছু শুনেন রাস্তার বিষয়ে।
আচ্ছা কাইলে ভাই দু এক কথা কও।
রাস্তার বিষয়ে ভাই কি কয় আমাকে, গাড়ি চাকা একবার পাংচার হইলো বদলাই যাইতাছি, বিশেষ করে রাস্তা খুবই ভালো। যদি আপনার ঘরে কেউ মনে চায় তাই আইতে পারেন।
তো কায়ুম ভাই, জায়গার নামটা কি আছিল?
রাস্তা দেখা আষাঢ়ি বাগান পার হয়ে উঠছি, আষাঢ়ি বাগান পার হয়েছি।
জায়গার নামটা কি আছিল?
তার মানে আসারে বাগান হারালাম আমরা না।
হ্যাঁ, নাম আবিষ্কার।
নাম আবিষ্কার হয়েছে না?
তাই ভিডিওটা করা আজকে বহুত অসম্ভব হইতেছে, তার মানে রাস্তার কন্ডিশনে ভিডিওটা করা আঙ্গর বহুত অসম্ভব হইতেছে। তো ভিডিওটা এতটুকু আমরা শেষ করলাম। তো সবাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে।